ও হাঁটতে বের হইলাম। কি সুন্দর জায়গা, হ্যাঁ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মানু মানু নাই, গরু আছে। ওই দেখেন গরুরা কিভাবে খাইতেছে, এটা জুম করে দেখি, ওই দেখা যায়, জুম করলে ভাইটা জায়গা। এই পাহাড়ে গরুরা খাইতেছে। ওই সামনে গরু, কয়েকটা গরু আইতাছে। এদেশের গরু, এখানের গরু, গরুর মালিকরা এইভাবে ছাইরা দেয়, গরু নিজ ইচ্ছায় খায়াটেয়া যার যার গন্তব্যে আবার চলে আসে। কেউ নিব না, ধরবো না। যদি ছয় মাসও গরু না থাকে, না আসে, তাও কোনো টেনশন নাই। এমনও গরু আছে এই যে বেলে পাহাড়ে বাচ্চা টাচ্চা দেয়, এই বাচ্চা নিয়েই ঘুরে, মানুষের কাজ লাগে না। গাছ গাছটা মরে গেছে গা, দুই তিন বছর আগে আইছিলাম, ভালো গাছ ছিল, এখন মইরা যাইতাছে গা। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আমারে দেখা গরু চইলা যাইতাছে। অ অ গরু কো শালা, আমি এক গরু, আমার ডাকতেছে আরেক গরু। না গরু তো মেলা গরু, অনেক গরু, ওই যে গরু আইতাছে অনেকগুলা, একটু রাখেন। রে কালু মামা, তুই দাঁড়াইছত কে, আইবি না? সম্ভবত এটি আমার কফিলের গরু, এইটা আমি আয়ে। কি কিছু কইবি বল? এই কিছু বলবো না, পিছনের গুলারে জিজ্ঞেস করি। এই যে এরা সকালে বাইরে হইছে, এতক্ষণে খাইটে এখন যার যার গন্তব্যে নিজেরাই চইলা যাইতাছে। কারো কাম লাগে না, কেউ নিব না, ধরব না। কি একটা দেশ মাশাল্লাহ, একবারে সেফটি সবকিছু। কি সুন্দর প্রকৃতি মাশাল্লাহ।
আমি এখন কত উপরে কত উপরে আছি জানেন? একটু আইডিয়া করেন। ওই যে আপগুলা দেখতেছেন, এই আপগুলা থেকে আমি অনেক উপরে। দেখেন মোবাইলে বোঝা যায় না, কিন্তু এই মেঘগুলা অনেক নিচে আমার থেকে। আমি বর্তমানে যে পাহাড়ে আছি না, অনেক উঁচু উঁচা পাহাড়। দাঁড়ান, উপর ওইটা দেখতেছি কি হয়। এই যে মাশাআল্লাহ পাহাড়ি খানা খাইয়া, ঘাস খাইয়া মাশাআল্লাহ দেখেন পেটটা একবারে ফুল মাশাআল্লাহ। এই যে আরেকজন আইতাছে, সকালে বাইরেছে, এখন যার যার গন্তব্যে চলে যাইতাছে। আরামসে যা, আরামসে যা, আমি কোনো সহ সভাপতি না যে তোরা আমি নিয়ে যাবো। জাস্ট ভিউ দেখেন ভাই, মাশাআল্লাহ। আমি আমার রুম থেকে অনেক দূর আইটে আইছি শুধু এই জায়গাটা দেখার জন্য। প্রায় এক ঘন্টা হাঁটলাম। অসাধারণ সুন্দর। হ্যাঁ, একশন দেখেন, মেঘ দেখেন। আসলে ভালো মোবাইল হইলে অনেক সুন্দর ভিডিও হইতো। যাক, নিজের চোখ দিয়ে দেখি, নিজেই অনুভব করি, এটাই ভালো। এই ধুমাগুলা কতক্ষণ পরে এই আপগুলা পুরা পাহাড় রাত্রের বেলা অন্ধকার করে লাইব। এই যে আসতেছে দেখেন হালকা হালকা করে। দেখি সামনে যাইয়া, আর কিছু পাইনি, ওয়েট করেন। মেঘ চলে আইতাছে, কতক্ষণ পরে এখানে সবকিছু অন্ধকার হয়ে যাইব। এই যে দেখুন সামনে, আমারও জনগা লাগবো। একটু সামনে যাই দেখি টিয়া পাখি। এই যে উটগুলো খেয়েছে সারাদিন, এখন যাইলে যাইব গা যার যার গন্তব্যস্থলে। এই যে গরুগুলো খাইতাছে, আমারও যাইতে হইব কতক্ষণ পরে এখানে অন্ধকার হয়ে যাইব গা। ওই যে আপ চলে আইতাছে, মেঘ চলে আইতাছে, কতক্ষণ পরে মেঘে রেখে দেবে গা পুরা পাহাড়। দেখি একটু সামনে যাই আর একটু প্রকৃতি অনুভব করি।
কতক্ষণ পরে মেঘে পুরা পাহাড় ঢাইকা যাইব গা। ও এই যাই পড়ছে, আমিও পিছ আমার পিছে পিছে আইতাছে মেঘ, পিছনে মেঘ, কতক্ষণ পরে অন্ধকার হয়ে যাইব গা। আমিও বাগি, পরে রাস্তা চিনবো না। ওহ কি জায়গা রে ভাই, দেড় ঘন্টা ধরে হাঁটতাছি, আর পারি না। হ্যাঁ মামা, একা একা চলে যাইতাছ, আমার নিয়ে যাও না? হ্যাঁ নিবা না? খারা, তোমার পিছে পিছে যাবো মামা। হাঁটতাছি রে ভাই, হাঁটতাছি, সব জান্ডা বাড়ি যেতেছে গা। ও এই যে পরিষ্কার জায়গার মধ্যে আইছি, আমার পিছে মেঘ, ওই দেখেন আইতাছে। ও অসাধারণ সুন্দর। হ্যাঁ এই যে সারাদিন খাইয়া নেতারা রাত্র হইছে, যাইতাছে আস্তে আস্তে। বাস।